হাঁটতে চলতে কষ্ট হয়, গা হাত পা ব্যথা কিংবা হাঁটুর যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা, হাড় দুর্বল হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, তাহলে এই অয়েস্টার কিং মাশরুম খেয়ে দেখো। এটি তোমাদের শরীরকে আবার থেকে শক্তি যোগাবে, হাড় মজবুত করবে, শরীরে ভিটামিন ডি এর যে কমি হয়েছে সেটি পূর্ণ করতে সাহায্য করবে। মাত্র 3 দিন খেলে দুর্দান্ত উপকারিতা পাওয়া যায়। মাশরুম, যে কোনো মাশরুমই কিন্তু দারুণ উপকারী হচ্ছে। তো আজকে আমি এখানে কিং অয়েস্টার মাশরুম রান্নাটা শেয়ার করছি, আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে শেয়ার করছি। আদা, এই পেঁয়াজ আর রসুন এর মধ্যে কোনোটাই দেবো না, আর সম্পূর্ণ নিরামিষভাবে, কারণ যে কোনো দিন যদি নিরামিষ মাছ মাংস ছাড়া নিরামিষ দিনে খেতে ইচ্ছা হয় তাহলে মাশরুমটা এইভাবে খাওয়া যেতে পারে। এবং মাশরুমে শুধু ভিটামিন ডি না, অন্যান্য অনেক পুষ্টিগুণ পাওয়া যায়। তবে মাশরুমের ভিটামিন ডি আরও বাড়িয়ে নেবার জন্য একটা দারুণ পদ্ধতি আছে, সেটাও আজকে আমি শেয়ার করব, যেটা আমাকে যে হাড়ের যে ডাক্তার তিনিই আমাকে বলেছিলেন এইভাবে মাশরুম খেতে, সেটাও আমি তোমাদের বলে দেবো। তো সবার প্রথমে এখানে মাশরুম ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। যে কোনো মাশরুম নিতে পারো, আমার কাছে আজকে এই মাশরুমটা ছিল, আমি এটাই আজকে রান্না করে তোমাদের শেয়ার করছি। এবং একটি ডাক্তারের বলা এটা রেসিপি হচ্ছে খুবই দুর্দান্ত রেসিপি। তো এখানে এই মাশরুম ভালো করে জল দিয়ে ধুয়ে নেয়। মাশরুম জলে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে নেই, তাহলে জল শুষে নেয়। জলে ভালো করে সঙ্গে সঙ্গে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এই অয়েস্টার মাশরুম হলে ডান্ডির দিকের ছালটা একটু ছাড়িয়ে নেবে, অন্যান্য মাশরুম হলে সম্পূর্ণটাই কেটে কুচিয়ে দেওয়া যেতে পারে। তো এবার আমি একটু এই বড় বড় মাশরুম যেহেতু তাই একটু ছোট করে কেটে নিচ্ছি। আর ছোট যে মাশরুম হয় বাটন মাশরুম, সেগুলো এমনি দু টুকরো করেই দেয়া যেতে পারে, আর ওটার কোনো ছাড়াবারও কোনো প্রয়োজন হয় না। তবে অয়েস্টার মাশরুমের ডান্ডিটা একটু ছাড়িয়ে নিলে ভালো হয়। এখানে ছাড়িয়ে নিয়েছি মাশরুমগুলো। এইবার এই মাশরুমটা অন্তত 1 ঘন্টা রোদ্দুরে রাখবো, কারণ মাশরুম এই যে সূর্যের রশ্মিতে যে ভিটামিন ডি থাকে সেটাকে খুব ভালোভাবে শুষে নিতে পারে। আর এটা আমাকে একটি ডাক্তারই বলেছিলেন, হাড়ের ডাক্তার, উনি বলেছিলেন যখন আমি দেখাতে গেছিলাম, তো উনি আমাকে না অনেককেই সবাইকেই বলছিলেন যে মাশরুম খান, আর মাশরুম খাওয়ার আগে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা রোদ্দুরে রাখবেন। রোদ্দুরে যে ভিটামিন ডি আছে মাশরুম সেটা শুষে নেয়। তারপরে সেই মাশরুম রান্না করে খেলে হাড়ের যন্ত্রণা, হাড় যে দুর্বল হয়ে আছে, হাড় ক্ষয়ে যাচ্ছে, হাঁটু যন্ত্রণা হচ্ছে, এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। তবে রোজ বেশ কিছুদিন খেতে হবে। তো আমি রোদে রেখে দিয়ে এসেছি মাশরুমগুলো, আর একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি যাতে ধুলো নোংরা ময়লা না পড়ে কিংবা কিছুতে মুখ না দেয়। আর এদিকে কিছু বাদাম, কাঠবাদাম আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 5-6টা কাঠবাদাম। এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম 5-6টা মতন। আর এখানে ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি গোলমরিচ।
তো কাঠবাদাম আর এখানে দিয়ে দিচ্ছি টক দই 2 চামচ মতন। কাঠবাদামের মধ্যেও ভিটামিন ডি থাকে, টক দইয়ের মধ্যেও ভিটামিন ডি এবং ক্যালসিয়াম আছে। আজকের এই রান্নাটি সম্পূর্ণভাবেই হাড় যাদের দুর্বল হয়ে আছে, শরীর যারা হাঁটা চলা করতে অসুবিধা হয় তাদের পক্ষে, কিংবা ভিটামিন ডি কমই আছে যাদের শরীরে কম আছে, তাদের জন্য ভীষণ উপকারী আজকের রেসিপিটি। তো এই যে মশলাগুলো দিলাম আমি এখানে, কাঠবাদাম, টক দই, 2-3টে ছোটো এলাচ আর গোলমরিচ, প্রতিটা জিনিসকে ভালো করে বেটে নিচ্ছি। গোলমরিচ আমাদের শরীরের ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে, ব্যথা বেদনাও কমাতে সাহায্য করে। আচ্ছা, এইবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম আমি এখানে। ফ্রাইং প্যানে সামান্য একটুখানি, খুবই সামান্য, মানে হাফ ছোটো চামচ একটু বাটার দিয়েছি, শুধু টেস্টটা ভালো করার জন্য। বাটারের বদলে এখানে ঘি ব্যবহারও করা যেতে পারে, খুবই অল্প একটু। এবার এইটা হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। অল্প একটু কসুরি মেথি হাতে ঘষে নিয়ে বাটারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে ছোট চামচে 2 চামচ একটু ধনের গুঁড়ো দিয়েছি, দিয়ে এই বাটারের মধ্যেই একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এটা নাড়াচাড়া করে নিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপর এখানে এই যে রোদ থেকে এবার মাশরুমগুলো তুলে নিয়ে এসেছি আমি এখানে। তো 1 থেকে 1.5 ঘন্টা এটি রোদ্রে থাকলে বেশ যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি কিন্তু রোদ থেকে শুষে নেয় এই মাশরুমগুলো। তো এবার মাশরুমটা দিয়ে দেওয়ার পরে এখানে 1 ছোটো চামচ আমি নুন দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাঝে মাঝে এটাকে নাড়তে হবে। তো আরেকটা জিনিস আমি এখানে বলে দিচ্ছি যে তেল কিন্তু আমি দিইনি, কোনো তেল ব্যবহার করিনি, সামান্য একটু বাটার ব্যবহার করছি, তাও ওটা ফ্লেভার আনার জন্য। বাটারের বদলে ঘিও ব্যবহার করা যেতে পারে। তাই এটা খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি হচ্ছে, খুবই হেলদি একটা রেসিপি, যেটা ভীষণ উপকারী হবে খাওয়া, এবং এটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। তো এখানে মাশরুমগুলো কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে, ওই সামান্য একটুখানি বাটারেই কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়েছে এবং বাটার আর মশলার অসম্ভব সুন্দর গন্ধও ছাড়ছে। এবার আমি কি করলাম, এখানে সেই যে মশলাটা বেটে রেখেছিলাম, কাঠবাদাম আর একটু গোলমরিচ দিয়ে আর ছোটো এলাচ দিয়ে, সেই মশলাটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে এইবার ভালো করে মাশরুমের সাথে এটাকে মিক্স করে নিয়েছি। মাশরুমের সাথে এটা মিক্স করে নেওয়ার পর এবার আবার ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাশরুমের ভেতরে এই মশলাটা খুব ভালো মতন শুষে নেয় মাশরুমটা, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এইখানে অলমোস্ট এখন এটা কমপ্লিট হয়ে এসছে। তো যদি একটু ঝোল ঝোল খেতে হয় তাহলে এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। আর নামাবার সময় সামান্য একটুখানি মধু, তবে এটা অপশনাল, যারা ডায়াবেটিক আছেন তারা বাদ দিয়ে দেবেন, মধুটা দেওয়ার দরকার নেই। তবে যারা নর্মাল আছেন তারা সামান্য ছোটো চামচের হাফ চামচ একটু মধু দিলে এর ফ্লেভারটা, টেস্টটা খুব বেশি ভালো হয়, খুব সুন্দর হয় খেতে।
তবে মধুটা চাইলে নাও দিতে পারেন আপনার। মধুটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়ে, এই যে আমি একদম শুকনো শুকনো এটাকে তৈরি করেছি, মানে একটু কাবাবের মতন তৈরি করেছি। যদি কাবাবের মতন তৈরি না করতে চান, যদি একটু গ্রেভি রাখতে চান, তাহলে আগেই এটা নামিয়ে ফেলতে হবে। তো ব্যাস, এখানে দুর্দান্ত একটি মাশরুম রেসিপি তৈরি হয়ে গেছে। এটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে দুর্দান্ত খেতে লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপির সাথে।